তো এগুলা কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন, প্রথমে আমি দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর একটা এই যে Tops পেয়ে যাবেন। আর এগুলো একদম ওয়েস্টার্ন কালেকশন, খুবই আরামদায়ক কাপড়গুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে ফিশ কাটের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা বো করা থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে, রং কষের গ্যারান্টি থাকবে।
এই যে এটার সাথে কিন্তু খুব সুন্দর এই যে এই একটা প্যান্ট পেয়ে যাবেন, এই যে দেখেন কোট কোয়ালিটির একটা প্যান্ট পেয়ে যাবেন।
সাথে কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টের কালেকশন পাচ্ছ, সাথে কিন্তু আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে।
জি, আর এটা পুরো সেটটা পাবেন মাত্র ৫৫০ টাকা।
প্রাইস থাকবে কত করে ভাইয়া? প্রাইস থাকছে মাত্র ৫৫০ টাকা করে।
জি, ৫৫০ টাকা। নিচে দেখেন খুব সুন্দর কিন্তু আপনার কাজ করা আছে।
এই যে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে।
জি, নিচে উপরে, হ্যাঁ ২৮ থেকে ৪০, যেহেতু এখানে বেল্ট দেওয়া আছে আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
আর প্যান্টের কোমর থাকবে ২৮ থেকে ৩৪, ৩৪। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
৩৪। জি, এরপর দেখাবো হচ্ছে অনেকগুলো কালার আছে। এই যে আমরা কিন্তু এটা নিজেরা ম্যাচিং করে দিই, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
একটা থাকছে।
এই যে দেখেন, এই দেখেন প্যান্টও চাইলে চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো।
আচ্ছা, তোমরা যদি চাও কাস্টমাইজ করে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ কার্গো স্টাইলের মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ কার্গো স্টাইলের মধ্যে থাকছে।
এটা কিন্তু স্টিচ পুরোটা। হ্যাঁ, এই যে দেখেন,
উপরে খুব সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র ৫৫০ টাকা করে, মানে টু পিস পাচ্ছ মাত্র ৫৫০ টাকা।
৫৫০ টাকা টু পিসের অনেক কালেকশন আছে। জি, আপনারা যদি চান ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন, চাইলে নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে দেখেন প্যান্টগুলো কিন্তু আমরা সবগুলো ম্যাচিং করে দিই।
আর গরমে কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে।
এই যে দেখেন খুবই সুন্দর, ৫৫০ টাকা।
এই যে এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র ৫৫০ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
আজকে কিন্তু দুই কোয়ালিটির জামা দেখাবো, ৫৫০ এবং ৩৫০। তা আলাদা যদি কেউ প্যান্ট নিতে চান সেটাও চাইলে নিতে পারবেন, চাইলে ভিডিও কল দিয়ে দেখে অনেক কালারের প্যান্ট আছে, চাইলে শুধু প্যান্টটাও নিতে পারবেন।
এটাও অনেক সুন্দর।
আর সেট মাত্র ৫৫০ টাকা।
প্রাইস থাকবে মাত্র ৫৫০ টাকা করে। চাইলে তোমরা Tops ও আলাদাভাবে নিতে পারবে, প্যান্টও আলাদাভাবে নিতে পারবে।
জি, এই যে দেখেন এই একটা কালার, অনেকগুলো কালার আছে প্যান্টের, প্রায় ৬ থেকে ৭টা ১০টা কালার আছে।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট দেখেন, এই হচ্ছে এটার সেট। এগুলো সেট পাচ্ছেন মাত্র ৫৫০ টাকা।
আর এটা থাকবে ৩০ থেকে ৪২ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র ৫৫০ টাকা করে।
জি, ৫৫০ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই দেখেন খুব সুন্দর, আমরা কিন্তু ফুলের সাথে ম্যাচিং করে দেই প্রত্যেকটার কম্বিনেশনটা দেখেন কত নাইস একটা কম্বিনেশন।
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এই যে মাত্র ৫৫০ টাকা।
প্রাইস থাকবে মাত্র ৫৫০ টাকা।
জি,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই যে ব্ল্যাক,
নেক্সট একটা থাকছে,
স্কাই ব্ল্যাক এর মধ্যে থাকবে, হোয়াইট কম্বিনেশন করা। এই যে দেখেন খুব সুন্দর,
এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্রাইস সেম মাত্র ৫৫০ টাকা করে, ১০০% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে।
৫৫০ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর, দারুণ করে কিন্তু ম্যাচিং করা থাকবে।
এই যেটা কালারটা দেখেন খুব নাইস একটা কালার, এটাও থাকবে ৫৫০ টাকা।
প্রাইস সেম মাত্র ৫৫০ টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
তো প্যান্টের প্রায় ৮ থেকে ১০টা কালার আছে, চাইলে আপনারা শুধু প্যান্টও নিতে পারেন, চাইলে শুধু আপনারা Tops ও নিতে পারেন। আর যেহেতু আমাদের পাইকারি সব, যারা বিজনেসের জন্য নেবেন চাইলে কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর, জি
ওকে, নেক্সট একটা থাকছে, আর এটা কিন্তু সম্পূর্ণ ফর্মাল স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র ৫৫০ টাকা করে।
ফর্মাল স্টাইলের একদম ঢোলাঢালা হবে, ৫৫০। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্রাইস সেম মাত্র ৫৫০ টাকা করে।
৫৫০ টাকা।
বডি থাকবে ফ্রি সাইজ, ৩০ থেকে ৪২ পর্যন্ত পড়তে পারবে।
জি, আর এখন দেখাবো আমাদের ভাইরাল কালেকশন।
নেক্সট এবার স্কার্টের সেট
এই যে দেখেন এটা থাকবে হচ্ছে Tops, আর সাথে কিন্তু আপনারা ম্যাচিং Skart পাবেন, অনেক ঘের আর 100% রং কস গ্যারান্টি প্রত্যেকটা সেটের।
Skart পাবে।
এই যে মাত্র ৩৫০ টাকা এই সেটগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে ওয়াও, এটা প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
এটা কিন্তু ওপেন বাটন থাকবে, পুরো একদম আরামদায়ক, সফট, সবসময় রাফিজের জন্য খুবই কমফোর্টেবল কাপড়। এই যে মাত্র ৩৫০ টাকায় টু পিসের সেট।
নেক্সট একটা থাকছে,
দেখেন কত সুন্দর, স্কার্টের ঘেরও খুব বেশি থাকবে।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
এই যে ৩৫০।
এই যে
তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
স্কার্টটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে থাকবে।
জি, সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তো সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। শুধু জি,
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে
এই একটা থাকছে মিষ্টি কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, প্রত্যেকটার সাথে ম্যাচিং Skart থাকবে। তারপর যদি তোমরা কালার কাস্টমাইজ করে নিতে চাও তাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। আর তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে। এটা থাকছে।
এগুলো কিন্তু প্রত্যেকটা আমরা নিজেরা ম্যাচিং করে দিই, আপনারা চাইলে নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই হচ্ছে আরেকটা, দেখেন কত নাইস একটা কালার।
ওয়াও, এটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
জি, ৩৫০ টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, একদম পাইকারি রেটে।
মার্কেটে যদি কিনতে যাও এই স্কার্টটার প্রাইসে নেবে 300 টাকা।
জি, এই যে ৩৫০।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর এগুলা কিন্তু 100% চায়না লিলেনের শার্ট পেয়ে যাচ্ছেন ওপেন বাটনে। দেখেন কত তুলতুলা কাপড়, একদম নরম।
ওকে,
আর এটার সাথে স্কার্টটাও পাচ্ছেন আপনারা লিলেনের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর এই সেটটা, মাত্র ৩৫০ টাকা পেয়ে যাচ্ছেন টু পিসের সেট।
এই যে প্রাইস সেম মাত্র 350 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে।
এই হচ্ছে এটা Skart. আমরা কিন্তু প্রত্যেকটা যতটুকু সম্ভব কাস্টমাইজ করে সুন্দর করে ম্যাচিং করে দেই। তারপরে যদি আপনাদের পছন্দ না হয় আপনারা নিজেদের মতো করে নিতে পারবেন। তো এই থাকছে এটা শার্ট।
নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, সম্পূর্ণ চায়না লিলেনের মধ্যে পাবে, রং কষের গ্যারান্টি থাকবে।
এই যে জি, আর এটার কম্বিনেশনটা দেখেন কত নাইস একটা কম্বিনেশন করা, খুব সুন্দর প্রিন্ট।
ওয়াও, এটাও সুন্দর, অনেক বেশি সুন্দর।
এই যে জি, মাত্র ৩৫০ টাকা।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এখন দেখাবো হচ্ছে Tops এর মধ্যে থাকবে, এটা কিন্তু বেল করা থাকবে, খুব সুন্দর। আর এটার স্কার্টটা দেখেন 100% থাকবে সিল্কের মধ্যে।
ওকে, এটা কিন্তু সিল্কের মধ্যে পাবে।
এই যে সিল্কের Skart, খুবই সুন্দর এটা কম্বিনেশনটা, মাত্র ৩৫০ টাকা পেয়ে যাচ্ছেন সেট।
এই যে দেখো, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও সুন্দর।
এই একটা সাথে পাচ্ছেন, এটা দেখেন মানে মাথা নষ্ট একটা প্রিন্ট দেখেন।
ওয়াও, এটার কালেকশনটা কিন্তু অনেক বেশি সুন্দর, জাস্ট কালার কম্বিনেশনটা এত সুন্দর।
জি, ৩৫০ টাকায় টু পিসের সেট, ক্র্যাপ জর্জেটেরও পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
এই যে
নেক্সট একটা থাকছে ক্যাপ জর্জেটের মধ্যে।
আর এটা হচ্ছে এই Skart.
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
এই যে দেখেন,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও ঢাকার ভিতরে আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এই যে ডাবল জর্জেটে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একদম বড় ঘেরের বডি থাকবে 40-42। আর এটার সাথে হচ্ছে Skart এগুলো থাকবে। আমাদের কিন্তু স্কার্টের প্রায় না হলো 40 থেকে 50টা প্রিন্ট আছে।
ওকে, ওয়াও, এটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে,
যারা পাইকারি নেবেন চাইলে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি শুধু 150 টাকা ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করে দিবেন।
অ্যাডভান্স করতে হবে।
এই যে
ওকে, নেক্সট দেখিয়ে দেবো। এই একটা থাকছে,
আর যারা আয়সা নিতে চান, স্ক্রিনে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আয়সা একদম নিতে পারবেন যত খুশি।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
এই কালারটা দেখেন, মানে কত নাইস একটা কালার, লেমনের মধ্যে।
জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখো, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো।
জি,
ঢাকার ভিতরে আপনারা চাইলে সব ভিজিট করে দেখে নেবে, আর ঢাকার বাইরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু রিটার্ন করতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেবে।
এই যে টাইগার প্রিন্ট, খুব সুন্দর।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
লাস্ট আরো কিছু কালার আছে দেখিয়ে দিচ্ছি। এ দেখেন অনেক কালার, তো সব তো আর এক ভিডিওতে দেখানো যায় না, যতটুকু সম্ভব দেখিয়ে দেই।
এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে।
তারপর আপনারা যারা পাইকারি নেবেন তাহলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। হ্যাঁ,
মাত্র 350 টাকা টু পিসের কালেকশন, 100% রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
জি,
এটা থাকছে স্কার্টটা, অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, সাথে ম্যাচিং Skart থাকবে। প্রাইস সেম মাত্র 350 টাকায় সেট কিন্তু, মানে এই দুইটাই পাচ্ছ মাত্র 350 টাকা।
350 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা পেস্ট কালারের মধ্যে থাকছে, এটা লাস্ট ওয়ান কালারটা। মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে, এই যে হিউজ ঘের থাকবে কিন্তু এটার। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।